নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব নিরামিষ কড়াইশুঁটি ধোকার ডালনা। আমি এখানে দেখুন কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, এখানে ছোলার ডাল নিয়েছি। ছোলার ডাল দিয়ে কড়াইশুঁটি দিয়ে ধোকাটা তৈরি করব। এখানে লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, একসাথে পেস্ট করে নেব। লঙ্কা আদা দিয়ে দিলাম, ডালটা দিয়ে দিলাম, কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এবার এটা পেস্ট করে নেব। বাকি মশলা আমি পরে দেব, তখন আপনাদের আবার দেখাবো। ছোলার ডাল, মটরশুঁটি, আদা, কাঁচা লঙ্কা, নুন, চিনি দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এটা নেড়ে নেব আর এই থালাটার মধ্যে ঢালবো। তা আমার থালাটায় আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে থালাটা ব্রাশ করে দিচ্ছি। এখন ভালো করে তেল মাখিয়ে নিলাম। রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন পেস্টটা ছেড়ে দেব। একটু হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আমি নুন মিষ্টি আগেই দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে একটা ডো তৈরি করব। দেখুন এটা তেল থেকে উঠে আসছে, একটা ডো হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। এখানে আরেকটা থালাতেও তেল মাখিয়ে রেখেছি, কারণ গরম, আমি হাত দিয়ে তো এটা করতে পারবো না, তাই এই থালাটা দিয়ে এইভাবে প্রেস দিয়ে দিয়ে এটাকে ফ্ল্যাট করব। এ দেখুন, দেখুন থালাটার মধ্যে লাগেনি তেলটা দেওয়াতে, আর এটাও কি সুন্দর ফ্ল্যাট হয়ে গেছে। এবার কেটে নেব।
সব কাটা হয়ে গেছে দেখুন, আমি এখন তুলে নেব। দেখুন ধোকাগুলো সব কেটে নিয়েছি। আমি এখন ভাজবো, কড়াই বসিয়ে দিয়েছি। আমি রিফাইন অয়েলে ধোকাগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি ধোকাগুলো ছেড়ে দিচ্ছি। ধোকাগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমি সব ধোকা এইভাবে ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে আমার, এই দেখুন। এবার আমি গ্রেভি তৈরি করব। আমি ধোকার গ্রেভি করার জন্য এখানে নিয়েছি পোস্ত, দু চামচ পোস্ত নিয়েছি, এখানে কাজু বাদাম নিয়েছি, পিনাট নিয়েছি মানে চীনা বাদাম যেটাকে বলে সেটা নিয়েছি, আর এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। আমি এগুলো প্রথমে পেস্ট করে নেব। আমি এখন গ্রেভিটা তৈরি করব। ধোকা ভাজার তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিলাম। ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট। টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি অন্য মশলা দেব। আমি এখানে জলের মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো নিয়ে নিলাম।
দেখুন পুরো কষানো হয়ে গেছে টমেটোটা। এইবার আমি পোস্ত, কাজু বাদাম আর বাদাম মানে পিনাট পেস্ট করা ছেড়ে দিচ্ছি। মশলা পেস্ট করা আমি ছেড়ে দিচ্ছি। আমি এটা প্রতি বছর করি। এটা পোলাও, ফ্রাইড রাইস, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে এটা চলে। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকমই দেবেন, আমি আমার মতো করেই দিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে, সমস্ত মশলা ভালো কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমি এখন জল দিয়ে দেব। ঝোলটা ফুটলে পরে আমি ধোকাগুলো ছেড়ে দেব। এখন আমি ঝোলটা ঢেকে দেব। ঢেকে দিলাম। ঝোলটা ফুটে গেছে দেখুন। আমি এবার গরম মশলাটা আগে দিয়ে দিচ্ছি। ধোকাগুলো ছেড়ে দিচ্ছি। একটু ফুটলে পরে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। একটু ঢেকে দিচ্ছি, দু মিনিট পর ঢাকাটা খুলব। মটরশুঁটির ধোকার ডালনা কমপ্লিট। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন ঘি দিয়ে দিলাম, ঘিটা একটু বেশি করেই দিলাম।
বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে মটরশুঁটির ধোঁকার রান্না করে খাবেন, ভালো লাগবে দেখবেন। আমি গ্যাস অফ করে দিচ্ছি, ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপরে সার্ভ করে দেব। ঢেকে দিচ্ছি, একটু পরে ঢাকাটা খুলে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে বন্ধুরা।